30শে এপ্রিল 2025 অক্ষয় তৃতীয়া। আর এই দিন আপনাদের এমন 9টা উপায় করতেই হবে যেগুলো আপনাদের সৌভাগ্য উদয় করবে এবং আর্থিক দিক থেকে রকেটের গতিতে গ্রোথ আনবে আপনার জীবনে। তাই যদি জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং অবশ্যই টাকার বৃষ্টি চান, তাহলে অবশ্যই করতে হবে আপনাদেরকে এই উপায়গুলো অক্ষয় তৃতীয়ার দিন। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। আমি পিনাকি, আর আমি আপনাদেরকে বলতে যাচ্ছি এমন 9টা উপায় যা অক্ষয় তৃতীয়ার দিন করলে আপনাদের জীবন পাল্টে যেতে পারে। আমি আপনাদের বলবো, যদি আপনারা এই 9টা উপায় না করতে পারেন, তাহলে এই 9টার মধ্যে অন্তত 4টে উপায়, যেই উপায়গুলো আপনাদের বেশি ইজি মনে হচ্ছে সেই উপায়গুলো আপনারা অবশ্যই করুন। আপনারা জীবনে মিরাকেল রেজাল্ট দেখতে পাবেন, এটা আমি 100% গ্যারান্টি দিচ্ছি আপনাদের। ফার্স্ট, অবশ্যই এই দিন বাড়িতে অল্প হলুদ সর্ষে কিনে আনুন। হলুদ সর্ষে মা লক্ষ্মীকে ডেপিক্ট করে এবং আপনাদের অর্থের যত ধরনের সমস্যা আছে সেই সমস্যাগুলো কিন্তু খুব দ্রুত মিটবে এই যদি হলুদ সর্ষে আপনারা এই দিন বাড়িতে কিনে আনেন। এবং যদি পারেন অল্প মা লক্ষ্মীর সামনে এই হলুদ সর্ষে রাখতে ভুলবেন না। 2 নম্বর, অবশ্যই এই দিন আপনারা হোয়াইট কালারের শার্ট, টি শার্ট বা বেডশিট মানে বিছানার চাদর কিনতে একদম ভুলবেন না। 3 নম্বর, অবশ্যই এই দিন আপনারা কর্পূর বা যেটা রক সল্ট হয়, এই দুটোর মধ্যে যে কোনো একটা জিনিস বা পারলেই দুটো জিনিসই আনতে ভুলবেন না বাড়ি। একটা জলের বোতল বা কলসি, অর্থাৎ যেটা মাটির হবে, সেরকম কোনো একটা জিনিস কিনে আনতে বাড়িতে ভুলবেন না এবং তাতে জল রেখে এই পুরো দিনটি আপনারা সেখান থেকে জল পান করুন। মনে রাখবেন, এই মাটির কলসি আর্থ এলিমেন্টকে আপনাদের ডিনোট করে এবং আপনাদের আর্থ এলিমেন্ট সম্বন্ধীয় যত ধরনের সমস্যা আছে সেই সমস্যাগুলো খুব দ্রুত মিটে যাবে। 5 নম্বর, আম পাতা দিয়ে তোরণ বানান, মানে মালার মতো যেরকম হয়, মালা তো আমরা আটকে দিই এরকম গোল করে, মালা না বানিয়ে তোরণ আমরা সেই আম পাতা দিয়ে তোরণ বানান এবং সেটিকে অবশ্যই আপনাদের যে এন্ট্রান্স ডোর আছে, মেইন গেট যেটা আছে, সেই দরজার উপরে টাঙান। 6 নম্বর, অবশ্যই সকালবেলা আপনারা কাঁচা দুধ হাতে করে নিয়ে ভালো করে একটুখানি আপনাদের যে এন্ট্রান্স ডোরের বাইরে সিঁড়ি আছে বা আপনাদের যে জায়গা আছে, মানে যদি সিমেন্ট যেটুখানি পোর্শন করা আছে সেইখানে ছিটান এবং অবশ্যই সিল্কের কাপড় দিয়ে সেটাকে ভালো করে মুছে দিন। 7 নম্বর, একজন বয়স্ক পুরোহিত মশাইকে এই দিন আপনারা হলুদ রঙের কোনো কাপড়, বস্ত্র দান করুন। যদি একান্তই মনে হয় আপনারা বস্ত্র দান করতে পারছেন না, তাহলে অবশ্যই একটা হলুদ রঙের রুমাল দান করুন। আপনারা ভাবতেও পারবেন না যে এর কতটা ব্লেসিংস আপনাদের উপর পড়বে এবং আপনাদের যে কাজগুলো আটকে আটকে যাচ্ছে সেই কাজগুলো চটপট বেরোতে থাকবে। এই দিন অবশ্যই বেসন, ছোলার ডাল, হলুদ এবং অল্প কেশর বাড়িতে আনা দরকারই দরকার। যদি না পারেন এই সবকটা আনতে, তাহলে এই সবকটার মধ্যে অন্তত দুটো জিনিস অবশ্যই বাড়িতে আনতে ভুলবেন না।
যদি পারেন তাহলে অবশ্যই এই দিন অল্প হলেও, অল্প সামান্য হলেও সোনা বাড়িতে কিনে আনুন, কারণ এই জিনিসটা এত অত্যধিক শুভ যে এই দিন যদি আপনি সামান্য সোনাও যদি কিনে আনেন, সেটা কিন্তু আপনার আর্থিক অবস্থাকে অনেক বেটার করতে সাহায্য করে, মাল্টিপল করতে থাকে আপনার অর্থকে, এবং আপনি যে সোনাটা এনেছেন ফিউচারে গিয়ে সেই সোনাটা 10 গুণ কি 100 গুণ বেশি সোনা কেনার মতো সমর্থ তৈরি করে দেয় আপনার মধ্যে। আমি যে 9টা উপায় আপনাদেরকে বললাম তার মধ্যে সোনা কেনার উপায়টা যেটা আমি বলেছি সেটা অবশ্যই কেনার চেষ্টা করুন এবং তার সাথে যে কোনো 4টে উপায় আপনারা করে দেখুন, আপনাদের সৌভাগ্যের উদয় হবেই এবং তার সাথে অর্থের বৃষ্টি ও জীবনে ভবিষ্যৎ আপনাদের সুখ স্বাচ্ছন্দ্যে ভরা হবে এবং তার জন্য এই উপায়গুলো কতটা কার্যকরী সেটা ভবিষ্যৎ বলবে আপনাকে এবং আপনারা আমাকে বলবেন কমেন্টে। আজকে এখানে বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটা কোনো উপায় নিয়ে যেটা আপনাদের জীবনকে আরও উজ্জ্বল করে তুলবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম। Thank you universe, জয় মা তারা।